আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামতগুলোকে বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহে কাদের জালিলুল্লাহ জাহাদার, বহার হালে তুহি মেরা নেগাহাদার। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা আমি আল্লাহর যেই নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ ওই বান্দার ওই নিয়ামতের মধ্যেই বরকত দান করব। বলেন সুবহানাল্লাহ। সুস্থতাও একটা নিয়ামত, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওরে আমার গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়েছি, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। যদি তোমরা শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ তোমাদের সুস্থতার মধ্যে বরকত দান করব, অসুস্থতা তোমাদেরকে কখনো পাকড়াও করতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার যে গোলাম আমি আল্লাহর সম্পদ পাওয়ার পর আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবে, গরিব মিসকিনকে দান করবে, যাকাত দিবে, ওরে বান্দা শুনে নাও, আমি আল্লাহ তোমাদের সম্পদের মধ্যে বরকত দান করব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার যেই বান্দা আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ ওই বান্দার নিয়ামতের মধ্যে বরকত দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করবে, ওরে বান্দা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ তোমাদের নিয়ামতের মধ্যে বরকত দান করব, নিয়ামত বাড়িয়ে দিব। আর একটা কথা শুনে নাও রে গোলাম, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর যদি তোমরা শুকরিয়া আদায় না করো, তবে আমি আল্লাহর আযাবের কথাটা শুনে নাও, আমি আল্লাহর আযাবের মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ পাকড়াও করব। বলেন নাউজুবিল্লাহ। কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, রে গোলাম, আমি আল্লাহ দুনিয়ার জমিনে নিয়ামত দিয়েছিলাম, শুকরিয়া আদায় করেছিলা নাকি বলো? আমি আল্লাহ তোমাকে সুস্থ বডি দিয়েছিলাম, নামাজ পড়েছিলে নাকি বলো? আমি আল্লাহ তোমাকে সুস্থ রেখেছিলাম, ও বান্দা বলো, তোমরা কি আমি আল্লাহর রাস্তায় জিহাদ করেছো নাকি বলো? কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, প্রশ্নের জবাব না দিতে পারলে আল্লাহ তাআলা বলেন খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলবেন, ওরে আমার ফেরেশতার দল, এই নাফরমান গুনাহগার বান্দাকে ধর, আমি আল্লাহর জমিনে আমি আল্লাহ তাকে 60 বছর হায়াত দিয়েছিলাম, আমি আল্লাহ আমার বান্দাকে দুনিয়ার জমিনে 70 বছরের হায়াত দিয়েছিলাম, আমি আল্লাহ আমার বান্দাকে দুনিয়ার জমিনে 80 বছর হায়াত দিয়েছিলাম, 90 বছর হায়াত দিয়েছিলাম, সুস্থ বডি দিয়েছিলাম। কোনোদিন আমি আল্লাহর মসজিদে এসে আমি আল্লাহকে সেজদাটাও দিতে পারে নাই। এরে আল্লাহর বান্দা যুবক, ও ঠাকুরগাঁও জেলার ভাইয়েরা আমার, ও পর্দার আড়ালের মা, ভালো করে শুনে নাও, আপনাকে আমাকে যখন কবরে রাখা হবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা আসবে, আসার পর বলবে, ও গোলাম, বলো বলো তোমার রবকে, মান রব্বুকা, তোমার রবকে। বান্দা যদি নেককার হয়, বান্দার সঙ্গে সঙ্গে বলে দিবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এবার ফেরেশতারা বলবে মা দিনুকা, তোমার দিন কি? আল্লাহর বান্দা যদি নেককার হয়, দুনিয়ার জমিনে আল্লাহর পরিচয় নিয়ে চলে, ওই বান্দা বলবে দিনিয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। বান্দাকে আবার প্রশ্ন করবে মান নবিকা, তোমার নবীকে। বান্দা যদি দুনিয়ার জমিনে নবীর আদর্শ মানে, নবীকে ফলো করে, নবীর জীবন ব্যবস্থা নিজের জীবনের সঙ্গে মিলাই দেয়, ওই বান্দা বলে দিবে আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলেন সাল্লাল্লাহু। এই যে বান্দা যখন প্রশ্নের জবাব দিতে পারবে, আল্লাহ বলবে নো ফেরেশতার দল, এই বান্দার সঙ্গে আর সময় নষ্ট করা চলবে না, এই বান্দাকে আর ডিস্টার্ব দিও না রে গোলাম। ও ফেরেশতা, এই বান্দাকে ডিস্টার্ব দিও না, এই বান্দাকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছিলাম, আমার বান্দা আমি আল্লাহর নামাজ আদায় করছে, আমি আল্লাহর ইবাদত করেছে, এই বান্দা ঠিক মতন খানা খায় নাই, ঠিক মতন ঘুমাইতে পারে নাই, ঠিক মতো কিছু করে নাই, শুধু আমি আল্লাহকে ডেকেছে, আমি আল্লাহকে ডেকেছে।
কি সমস্যা নাকি বাইরে? এই কোনো সমস্যা নাকি? তুফান শুরু হয়ে যাবে, তুফান। দেখেন তো কি হয়েছে।
না না, কি সমস্যা?
এর নবীর উম্মতের দল, বান্দাকে যখন কবরে তিনটা প্রশ্ন করা হবে, আর তিনটা প্রশ্নের জবাব যখন যথাযথভাবে দিতে পারবে, আল্লাহ বলবেন, এরে ফেরেশতার দল, তোমরা সরে যাও, সরিয়া যাও। ফেরেশতারা সরে যাবে। আল্লাহ তাআলা ওই কবরের সঙ্গে জান্নাতের দরওয়াজাটা লাগাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। হর কে দারদ খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাকাদে হাদ ওরা মাকাম জুজবা হক জি যে মাকা আজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এর নবীর উম্মতের দল, আর গুনাহগার বান্দা যদি গুনাহ নিয়ে কবরে যায়, ফেরেশতারা বলবে মান রব্বুকা, তোমার রবকে বলো। ওই গুনাহগার বান্দা বলবে আমি জানি না, আমি জানি না আমার রবকে। ফেরেশতারা বলবে মা দিনুকা, তোমার দিন কি? ওই গুনাহগার বান্দা বলবে আমি জানি না আমার দিন কি। কারণ আল্লাহর বান্দা জমিনে দিনকে মানে নাই, এজন্য তার দিন কি তার ধর্ম কি সে উত্তর দিতে পারবে না। এবার ফেরেশতারা আবার বলবে মান নবিকা, তোমার নবীকে বলো। ওই গুনাহগার বান্দা বলবে আমি তো জানি না আমার নবীকে, কে আমার নবী, আমি তো নবীকে চিনি না। ও গুনাহগার বান্দা সেই কবরের ভিতরে উত্তর দিতে পারবে না, একটাই কারণ জমিনে নবীর আদর্শ মানে নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলবেন এরে ফেরেশতার দল, এই বান্দাকে আর সুযোগ দেওয়া হবে না। আমি আল্লাহ এই বান্দাকে দুনিয়ার জমিনে পাঠাইছিলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন আমি আল্লাহ আমার বান্দাকে এবং জিন জাতিকে, মানুষকে এবং জিন জাতিকে আমি আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইছিলাম, কিন্তু ইবাদত করে নাই। আল্লাহ বলবেন এরে ফেরেশতার দল, আমি আল্লাহ আমার বান্দাকে দুনিয়ার জমিনে আমি আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইছিলাম, কিন্তু ইবাদত করে নাই, আমি আল্লাহর নাফরমানি করেছে। ও ফেরেশতার দল, তোমরা সরে যাও, আমি আল্লাহর আযাব এই গুনাহগার বান্দাকে এখনই পাকড়াও করবে। আল্লাহ তাআলা কবরকে বলবেন, ও কবরের মাটি, তোমার যত শক্তি আছে আমার গুনাহগার বান্দাকে চাপ দাও। আল্লাহ তাআলা যখন অর্ডার দিবে, ওই কবর দুই পার্শ্ব থেকে এমন জোরে জোরে চাপ মারবে, চাপের কারণে ওই গুনাহগার বান্দার পাঁজরের হাড়গুলা চুরমার হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এরা নবীর উম্মতের দল, ওই কবরের ভিতরে বিষাক্ত বড় বড় সাপ গুনাহগার বান্দাকে কামড়াইতে থাকবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গুনাহগার বান্দার জন্য কবর হবে তার জন্য বিপজ্জনক স্থান। একটা সাপ থাকবে তার মাথার দিকে, আর একটা সাপ থাকবে তার পায়ের দিকে, দুইটা সাপ অনবরত তাকে কামড়াইতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এর নবীর উম্মতের দল, শুধু তাই নয়, ওই কবরের ভিতরে আমার আল্লাহ জাহান্নামের আগুন ধরিয়ে দিবে। এর নবীর উম্মতের দল, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন সমান না, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন সমান না। দুনিয়ার আগুনের নিয়ম নীতি হলো এক দিক দিয়া পুরা, ঠিক কিনা? এক সাইড থেকে পুড়ে, আপনি যদি ডান দিকে আপনি আগুন ধরায় দেন, আস্তে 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 বাম দিকে আসবে, এটা এক ঘুরতে ঘুরতে আসবে, কিন্তু ডাইরেক্ট সবকিছু ধরবে না। আপনি প্যান্ডেলের এক মাথায় যদি আগুন ধরায় দেন, সঙ্গে সঙ্গে পুরা প্যান্ডেল জ্বলে পুড়ে ছারখার হবে না, এক সাইড দিয়ে পুড়বে, ঠিক কিনা বলেন? কিন্তু জাহান্নামের আগুনটা কেমন? আল্লাহ তাআলা বলেন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যেই জাহান্নামের আগুনের পাওয়ারটা কেমন হবে রে গোলাম, শুনে নাও, শুনে নাও। এই জাহান্নামের আগুন শরীরের যে কোনো স্থানে লাগবে, লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমাদের উচিত আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা। আমরা শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ। 2 মিনিট। সম্মানিত হাজিরিন, যেই আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের আলোচনা, আয়াতের অর্থ 2-3 মিনিটে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। যেহেতু আপনাদের সামনে আমাদের মুরব্বীরা এসেছেন, ওনারা বয়ান রাখবেন, আমরা তিনাদের বয়ান গভীর মনোযোগ দিয়ে শুনবো তো ইনশাআল্লাহ। বলেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি দুনিয়াবাসীকে জানায় দেন, যে ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। যে ব্যক্তি আপনি নবীকে অনুসরণ করবে, আপনার অনুসরণ করবে, আমি আল্লাহ তাকে ভালোবাসবো এবং তার গুনাহগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন দিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে কথাগুলো শুনবে। আল্লাহ তাআলা বলেন, নবীজি আপনি দুনিয়াবাসীকে জানায় দেন, আপনি আমার বান্দাদেরকে জানায় দেন, ও নবী আপনি আপনার উম্মতকে জানায় দেন, আপনার যে উম্মত আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ও নবী আপনি তাদেরকে বলেন তারা যেন আপনার অনুসরণ করে। নবী আমি কথা দিলাম, যে বান্দা আপনার অনুসরণ করবে আমি আল্লাহ তাকে ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। এবং তার গুনাহগুলা আমি আল্লাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীকে ভালোবাসতে হইবে। বলে কেমন ভালোবাসতে হইবে? নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। আমরা যারা নবীর ভালোবাসা পেতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমরা যেন নবীকে ভালোবাসি, কেমন ভালোবাসতে হবে? বলে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে, নিজের মা বাবার চাইতেও নবীকে বেশি ভালোবাসতে হবে, সন্তান সন্ততির চাইতেও নবীকে বেশি ভালোবাসতে হবে, সম্পদের চাইতেও নবীকে ভালোবাসতে হবে। বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী, নাম তার হযরতে আলী। নাম তার কি? আরো জোরে বলতে হবে, নাম তার কি? নাম তার হযরতে আলী। তিনাকে জিজ্ঞেস করা হলো, এরে আলী, তোমার অন্তরে নবীজির মোহাব্বত কি পরিমাণ ছিল? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনে নাও, শুনে নাও, নবীজির মোহাব্বত আমাদের অন্তরে কি পরিমাণ ছিল শুনে নাও। নবীজির মোহাব্বত আমাদের কাছে, নবীজির মোহাব্বত আমাদের কাছে কি পরিমাণ ভালোবাসা ছিল শুনে নাও। আমাদের সম্পদ, আমাদের মা বাবা, আমাদের সন্তান সন্ততি, এবং এমনকি পিপাসার সময় ঠান্ডা পানির থেকেও নবীজি আমাদের কাছে অধিক পরিমাণে ভালোবাসার পাত্র ছিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোনো ব্যক্তি যদি মুমিন হইতে চায় তাহলে তাকে কি করতে হবে? অন্তর দিয়া না মুখ দিয়া? অন্তর। মুখে বলো ভালোবাসি উম্মত রে, মুখে বলো ভালোবাসি, মুখে বলো ভালোবাসি, অন্তর দিয়া বাসনা, উম্মত তোমার ভালোবাসার ধরন ভালো না। কথা বলেন ঠিক কিনা? উম্মত তোমার ভালোবাসার ধরন ভালো না। কিন্তু আমাদের সমাজে এক জাতের মানুষ আছে, ওরা মুখে মুখে বলে ভালোবাসি, কিন্তু অন্তর দিয়ে ভালোবাসে না, ঠিক কিনা? আবার সুন্দর করে কয়, এই আল্লাহর নবী, এ মায়ের নবী, ও আপনি নবী আমার জীবনের জিহি, আপনি নবী আমার জীবন সাথী, এ অন্ধকার কহি বরের বাতি, আপনি নবী আমার জীবনের জিহি। এমন মানুষ আছে না নাই? আমরা নবীকে অন্তর দিয়ে ভালোবাসবো, বাসবেন তো ইনশাআল্লাহ। নবীকে যদি ভালোবাসেন তাহলে নবীর মহাব্বত পাবেন, আল্লাহ তাআলার মহাব্বত পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির প্রতি ভালোবাসা তৈরি করার তৌফিক দান করেন, বলেন আমিন। একটি নবীর মহাব্বতের শান একটা শুনে নেন, একটা সুন্দর গজল শুনে নেন, ভাল লাগবে, ছেড়ে দেব। রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। কথা বলেন ঠিক কিনা? নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার বলেন। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। সেই নবীরে ভুল বুঝিলে, সেই নবীরে না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর।